দর্শক, এবার ইতিহাস গড়তে যাচ্ছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। আপনারা আপনারা দেখতে পারছেন ইতিহাস তৈরি করতে যাচ্ছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন। আপনারা দেখতে পারছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন যে ইশতেহার দিয়েছিলেন নির্বাচনের আগে, সেই সেই অনুযায়ী কিন্তু আজকে কিন্তু কাজ শুরু হয়ে গেছে। কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু আপনারা দেখছেন যে মরা নদীটি রয়েছে, মরা নদীর মধ্যে কিন্তু কাজ করতে কিন্তু এসে নেমে গিয়েছেন। এরই ধারাবাহিকতা কিন্তু আপনারা দেখতে পারছেন ময়লা আবর্জনার মধ্যে স্বেচ্ছা শ্রমিকরা কিভাবে কাজ করতেছে। ঢাকা থেকে এসেছেন তারা কাজ করার জন্য, শত শত কর্মীরা কিন্তু এসেছেন। দর্শক, এবার কিন্তু ব্যারিস্টার সাইদুল হক সুমন কিন্তু ইতিহাস তৈরি করতে যাচ্ছেন। আপনারা কি বলেন? আপনার পাতায় আবারও নাম লিখতে যাচ্ছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন, যে কাজটি চল্লিশ উনি কিন্তু কিছুদিন হয়েছে এমপি হয়েছেন, শপথ গ্রহণ করেছেন, কিন্তু উনি যে ইশতেহার দিয়েছিলেন সেই অনুযায়ী কিন্তু কাজ চলছে, অব্যাহত রয়েছে। আমরা জানি, আমরা বিশ্বাস করি ব্যারিস্টার সাইদুল হক সুমন কিছুদিনের মধ্যে কিন্তু চুনারুঘাট মাধবপুরের ইতিহাস বদলিয়ে দিবেন। এর এই কিছু নমুনা আপনারা দেখতে পাচ্ছেন। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমাদের লাইভটি যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কি মনে করেন ব্যারিস্টার সাইদুল হক সুমন কি ব্যারিস্টার সাইদুল হক কি সুমন কি আসলে কি ইতিহাস তৈরি করতে পারবেন?
বাবা রে, আমরা নিও রে বাবা।
দর্শক দেখতে পাচ্ছেন তারা কিভাবে দলবদ্ধভাবে কিন্তু কাজ করতেছেন ব্যারিস্টার সাইদুল হক সুমনের নেতৃত্বে। মাত্র কিছুক্ষণের ভিতরে কিন্তু দেখা যাচ্ছে দুই ঘন্টার ভিতরে কিন্তু মরা নদীটি জিতা হয়ে যাচ্ছে। এরই কিছু নমুনা দেখেন, ময়লা আবর্জনা কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছেন। তারা কিছুক্ষণের ভিতরে কিন্তু কাজ সম্পূর্ণ করে ফেলবেন, আপনারা দেখতে পারছেন। আবার ইতিহাসের পাতায় নাম লিখতে যাচ্ছেন তরুণদের আইডল ব্যারিস্টার সাইদুল হক সুমন, আপনারা দেখতে পারছেন। আবার ইতিহাস গড়তে যাচ্ছেন।
ওই মাছ তো
ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে অনেকে কাজ করছেন, অনেকে কাজ করে আবার বাদ যাচ্ছেন।
এটা ইঁদুর।
আপনাদেরকে দেখে দেখানোর চেষ্টা করি একটা ক্লোজ করে একটা শট।
আরে ইঁদুরও তো অনেক বড়, হ্যাঁ অনেক মোটা
এই যে দেখেন, এখানে ময়লার বাকেট তুলে নিয়ে যাচ্ছেন।
মাছ কিন্তু বেরিয়ে আসবে। আর একটা গোলা হলে কিন্তু মাছ বেরিয়ে আসবে।
এই যে দেখেন, আগে যে রাস্তাটা ছিল, এই যে পানির নিচ থেকে কিন্তু এই সাক্ষীটা বের হয়ে যায়। ফারুক, এটা খেয়াল রাখো। এই যে এই যে এইটার
দর্শক, কি হতে যাচ্ছে এবারও চুনারুঘাটে? আপনারা কি মনে করছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন কি ইতিহাসের পাতায় নাম লিখতে পারবেন? দলবদ্ধভাবে ময়লা আবর্জনার মধ্যে কাজ করতে যাচ্ছেন বিডি ক্লিনারের স্বেচ্ছাশ্রমিক কর্মীরা। আপনারা দেখতে পাচ্ছেন তীব্র ঠান্ডার মধ্যে সকাল থেকে কিন্তু কাজ শুরু হয়েছিল, এখন পর্যন্ত কিন্তু শেষ হয় নাই। শত শত নেতা শত শত পরিষ্কারের তারা আজ তিনটার মধ্যে তাদের কাজটি সম্পূর্ণ করবেন। ব্যারিস্টার সাইদুল হক সুমন কিন্তু কিছুক্ষণ আগে কিন্তু কাজ করতে নেমেছিলেন মরা নদীর। আজকের মধ্যে।
এই ভিডিও আছে, সাপও আছে, এই সাপ আছে দেখেন, এই সাপ আছে।
এগিয়ে যাচ্ছেন। আমরা চুনারুঘাটবাসী ওনার পাশে সবসময় আছি। আমরা দেখতে পাচ্ছি যে সেই মানুষটা দেশ এবং জাতির জন্য দীর্ঘদিন লড়াই সংগ্রাম যুদ্ধ করে তিনি এগিয়ে যাচ্ছেন। উনি মৃত্যুকে ভয় না করে সাহসিকতার মাধ্যমে আইনি পেশাকে বেছে নিয়ে এবং দেশের জন্য দেশের জন্য শেষ পর্যায়ে চুনারুঘাট মাধবপুর হবিগঞ্জ চার আসনে তিনি সংসদ নির্বাচনে অংশগ্রহণ করে তিনি বিপুল ভোটে সংসদ প্রতিশ্রুতি ছিল, তার যে প্রতিশ্রুতি বাস্তবায়নে এবং উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে যে উদ্যোগ নিয়েছেন, ঢাকা থেকে বিডি টিম এনে এখানে ছয় শতাধিক বিডি টিমের কর্মী এনে এই পরিষ্কার তার উন্নয়নের যাত্রাকে অব্যাহত রাখতে আমরা সব সময় মাননীয় সংসদ সদস্যের পাশে আছি। আপনারা আমাকে আমাদের এই উন্নয়নের কার্যক্রম তুলে ধরতে এবং নানা সমাজের নানান সমস্যা তুলে ধরতে, দেশের উন্নয়নের অগ্রযাত্রাকে তুলে ধরতে আপনারা সাংবাদিকরা হবিগঞ্জ থেকে আসেন, ঢাকার থেকে অনেক সাংবাদিকরা আসছেন, হবিগঞ্জ থেকে আপনারা আসছেন। আমি চুনারুঘাটবাসীর পক্ষ থেকে এবং ব্যারিস্টার সৈয়দ সকলকে উন্নয়নের দ্বারা অব্যাহত অব্যাহত রাখতে ঐক্যবদ্ধভাবে কাজ করার জন্য ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনকে পাশে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আমি মনে করব যে আমাদের এই চুনারুঘাট পৌরসভার এই এই পুরাতন খোয়াই নদী যেভাবে পরিষ্কার পরিচালিত হচ্ছে, এই পুরাতন খোয়াই নদীটা কিন্তু অনেক বড় ছিল, কিন্তু এখানের মালিক এবং দোকানপাট ব্যবসায়িক আশপাশের লোকজন এটা বেদখল করে নিয়েছে। অনেকে বেদখল করে রেখেছেন, বিল্ডিং করেছেন, জায়গা দখল করে নিয়েছেন, বিভিন্নভাবে এই জায়গাটা বেহাল বেহাত হয়ে যাচ্ছে। সেই কারণে আমি অনুরোধ জানাবো ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন সহ চুনারুঘাট পৌরসভার মেয়র সহ চুনারুঘাট উপজেলা নির্বাহী অফিসার, ভূমি অফিসার এবং চুনারুঘাট থানা অফিসার ইনচার্জ সহ প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট উদাত্ত আহ্বান জানাব জানাবো জানাবো যে ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের উদ্যোগকে স্বাগত জানিয়ে এই চুনারুঘাট পুরাতন খোয়াই নদী।
পুরোটাই তো রাস্তায়। এই যে এদিকে দেখেন, ওই যে ঘর বাড়ি সব, এই যে ওয়ালগুলো রাস্তায়। এখন ওই যে ব্রিজটা ছিল, ওই যে দেখেন সাক্ষী বেরিয়ে গেল।
এখন নাই।
দেখছেন, আমরা ছোটবেলায় দেখছি, এদিকে আমরা গেছি এই রাস্তায়।
রাস্তাটা কিনতে গেছে না? কথাটা কইন আপনি।
কথাটা কইতাম, কইলেই তো বেটা
বাদ দিন, বাদ দিন, বাদ দিন।
না, কথাটা কোনো অসুবিধা নাই, আমরা দুজন বলবো, সমস্যা নেই। সাহেব বলেন। ভাই ভাই।
এরে আনেন, এরে আনেন।